আসসালামু আলাইকুম, শিকদার কৃষি টিভির পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকেও চলে আসলাম আমার ডাঙ্গায় নতুন একটি ভিডিও করার জন্য। তো আজকে আপনাদেরকে দেখাবো মিষ্টি কুমড়া ও লাউ চাষ কিভাবে করবেন, কিভাবে গাছের যত্ন নেবেন। দেখছেন আমার গাছগুলা চারা উঠছে, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো এরকম আমার প্রত্যেকটা থলেই দেখছেন কত সুন্দর গাছ হয়েছে। তো এই গাছগুলাতে আমি ক্যারাটি এবং জ্যাস ক্যারাটি এবং জ্যাস এই দুইটা স্প্রে করে দিছি। দেখছেন পাতায় কোনো পোকা নেই। আপনারা যারা মিষ্টি কুমড়া থল দেন, মিষ্টি কুমড়া চাষ করেন, অবশ্যই আপনার গাছে ক্যারাটি এবং জ্যাস এই দুইটা ওষুধ পনেরো দিন পর পর, ছোট থাকতে আপনার সাত দিন পর পর দিবেন। যখন গাছটা একটু বড় হবে তখন আপনি পনেরো দিন পর পর দিলেও হবে। তো এভাবে স্প্রে করে দিবেন, দেখবেন আপনার গাছগুলা সতেজ আছে, পাতাগুলো অনেক সবুজ আছে, আর কোনো রকম পোকা আপনার গাছের কোনো ক্ষতি করতে পারবে না। আর গাছ রোপণের পরে আপনার গাছটা যখন চারা থেকে বিচি থেকে উঠবে তখনই আপনার জাংলা প্রস্তুত করতে হবে। দেখছেন আমার ডাঙ্গা মাছগুলা খাইতেছে, আমি খাবার দিছি। আর এখানে ওই যে দেখছেন ওরা এখানে জাংলা দিতেছে, কারণ গাছটা আর কয়েকদিন পরই জাংলায় উঠতে চাবে। তো তখন আর জাংলা দিয়ে সারা যাবে না। আপনি যদি গাছের উঠার জায়গা দিতে লেট করে ফেলেন তাহলে গাছটা আপনার চমকে যাবে। দেখছেন আমি মাছ চাষের পাশাপাশি পেঁপের চারা রোপণ করছি, কিছু পুঁই শাকও আছে। তো আলহামদুলিল্লাহ অনেক সুন্দর গাছগুলো হয়। নতুন মাটি দেখছেন পুঁই শাক হয়েছে। দেখছেন আমার প্রত্যেকটা থলেই গাছগুলা কত সুন্দর হয়েছে দেখছেন। তো আর এক সপ্তাহ পরে আমরা এই গাছগুলার গোড়ায় কিছু জৈব সার এবং খোল দিব।
দেখছেন প্রত্যেকটা থলের গাছগুলা কত সুন্দর হয়েছে। দেখছেন পুঁইশাকগুলাও মাশাআল্লাহ অনেক সুন্দর। তো যারা এই পোকামাকড়ের হাত থেকে আপনার গাছ রক্ষা করতে চান, যে আপনার শখের গাছটা পোকে খেয়ে ফেলছে, আপনারা অবশ্যই গাছগুলাতে ক্যারাটি এবং গ্যাস স্প্রে করে দিবেন। দেখবেন আপনার গাছগুলায় কোনো ক্ষতি হবে না, আর গাছগুলাও অনেক সুন্দর সতেজ থাকবে। আর গাছ রোপণের পরেই আপনার জাংলাটা প্রস্তুত করতে হবে, তাতে আপনার গাছটা যখন বড় হবে যাতে ফার্স্টেই জাংলায় চলে যেতে পারে। দেখছেন প্রত্যেকটা থলে কত সুন্দর গাছ বের হয়েছে। আমি যে কয়টা করে বিচি রোপণ করছি আলহামদুলিল্লাহ সবগুলাই হয়েছে, সব গাছই খুব সুন্দর। দেখছেন দেখছেন আমার ডাঙ্গার জাংলা প্রস্তুত করতেছে। দেখছেন জাংলা দিতেছে। তো যে সকল ভাইয়েরা মাছ চাষ করেন, মাছ চাষের পাশাপাশি আপনার ডাঙ্গার চারপাশে আপনি জাংলা দিয়েও অনেক টাকা আয় করতে পারেন। তো অবশ্যই আপনারা মাছ চাষের পাশাপাশি লাউ, মিষ্টি কুমড়া এগুলা আপনি চাষ করবেন, তাতে আপনার প্রফিটটা বেড়ে যাবে। এর পরবর্তীতে আপনাদেরকে দেখাবো এখান থেকে আমি কতগুলি লাউ কাটি, কত টাকা বিক্রি করি। দেখছেন পেঁপে গাছগুলো আমার হয়ে গেছে, পেঁপে চারাগুলাও বড় হয়ে গেছে, পেঁপে আসতেছে। দেখছেন আমি এখানে রেড লেডি জাতের পেঁপের চারা রোপণ করেছিলাম। দেখছেন ওই যে পেঁপে আসতেছে। তো আলহামদুলিল্লাহ আপনার একটা পুকুরে থেকে অনেক টাকা আয় করা যায়। তো আপনি যদি ঠিকমতো এর পরিচর্যা করতে পারেন। দেখছেন আমার পোশাকগুলাও অনেক সুন্দর সুন্দর হয়েছে, এখান থেকে আমার বাড়ির খাবারের চাহিদা পূরণ হয়ে যায়।
আর আমার মাছগুলোও আলহামদুলিল্লাহ অনেক বড় হয়ে গেছে। আমি নিয়মিত এদের খাবার দিই, নিয়মিত এদের যত্ন করি। তো আপনি যে কোনো জিনিসই করেন, যত্ন করতে হবে, ঠিকমতো পরিচর্যা করতে হবে, তাহলে আপনি সেই জিনিসটা থেকে একটা লাভ পাবেন। দেখছেন আমার গাছগুলা কত সুন্দর সবুজ। আর আমি যদি ক্যারাটি এবং জ্যাস এখানে না দিতাম তাহলে দেখতাম প্রত্যেকটা গাছের পাতা ওই লাল লাল যে পোকা আছে এই পোকায় খেয়ে ফেলতেছে। তো সকলেই এইভাবে গাছের যত্ন করবেন, দেখবেন আপনার গাছে অনেক লাউ আসবে, তখন আপনার দেখেও অনেক ভালো লাগবে। লাউ চাষ করেও ভাই অনেক টাকা ইনকাম করা যায়। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।